তো চলে এসেছি কল‍্যনী ITI মোড়ে অরুন মন্দির প্যান্ডেলে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, দেখে নাও লাইভ। ফাইনালি চলে আসলাম, ফার্স্ট টাইমই আসলাম। কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমি তো ভীষণই এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য।
এই দেখতে এসেছিলাম প্যান্ডেল, কিন্তু এদের বিহেভিয়ার এত রুড, এত ব্যাড, কি বলবো। ভেতরে তো এক মিনিট দাঁড়াতেও দিচ্ছে না, না কোনো ফটো ক্লিক করতে দিচ্ছে, না কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি। এত বাজে ব্যবহার, কি বলবো, জঘন্য একেবারে।
গাইস, তো আমরা ভেতর থেকে বাইরে চলে এসেছি, সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না, ফটো তো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তো যাই হোক, ওখান থেকে আমাদের বেরিয়ে আসতে হলো। আমরা যার জন্য দু দুবার ভেতরে ঢুকলাম, কিন্তু তাও কোনোভাবেই না ভালো ফটো তুলতে পারলাম না ভিডিও করতে পারলাম।
Hey hello everyone, welcome back to my page. I hope সবাই খুব ভালো আছে আর আমিও খুবই ভালো আছি। তো আজকে চলে এসেছি নিউ একটা আনাদার ভ্লগ নিয়ে। তোমরা সবাই ভ্লগটার সাথে থেকো। আর কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ভ্লগ হতে চলেছে এটা, কেউ কিন্তু স্কিপ করো না।
আজ পর্যন্ত দেখো।
সবাইকে একটা কথা আমি বলছি, কারণ ভিডিওর লাস্টে অনেকটা টুইস্ট আছে।
তো
আমি আর আমার হাজব্যান্ড বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, এদিকে আমার বান্ধবী ফোন করে বলছে আমাকে নিতে আয়। কেমন মাথাটা গরম হয় বলো, এমনিতে দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তার মধ্যে ওকে নাকি নিয়ে আসতে হচ্ছে। যাই হোক, মহারানীর কথাটা মেনেও নিলাম। তারপরে গাইস আমাদের সাথে যে দুর্ঘটনাটা ঘটে গেল, তোমাদের আর কি বলবো, এটা হওয়ার কি খুব দরকার ছিল? যে গোপালনগর পর্যন্ত এসেছি, সে এত জোরে বৃষ্টি শুরু হলো, কি আর বলবো। বৃষ্টির জন্য পাক্কা এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটের সময়, গোপালনগরে গিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে তারপরে ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছিলো। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজতেই চললো।
আর একটা
আজব ব্যাপার, আমরা চাকদার দিকে এসে দেখি এদিকে কোনো বৃষ্টিই হয়নি। যত বৃষ্টি কি বনগাঁতে ছিল ভাই, ওইটুকু হওয়ার কি দরকার ছিল, ভালোভাবে তো আমরা আসতে পারতাম। যাই হোক, একদিক থেকে আমি বেঁচে গেছি, কারণ আমি কোনো মেকআপ করে যাইনি, সেই জন্য আমার ফেসটা ন্যাচারালি আছে। কিন্তু আমার বান্ধবীর অবস্থা খারাপ হয়ে গেছিলো, অবশ্য ব্যাগে করে সব ক্যারি করে এনেছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু কল্যাণী পৌঁছে গেছি। তো এসে প্রথমে একটা প্যান্ডেল দেখে নিলাম। তো প্যান্ডেলটার ভেতরে আমরা যাইনি, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল আমরা ITI মোড়ে যাবো, সেই জন্য ভাবলাম ডাইরেক্ট ওখানেই যাওয়া যায়। এই প্রথম মনে হয় দ্বিতীয় দিন আমি ঠাকুর দেখতে বেরোলাম। আমার তো জানাই ছিল না ভাই, মহালয়ের পর থেকে এরকম ঠাকুর সবাই দেখতে বেরোয়। আমাদের এদিকে তো ষষ্ঠী থেকেই ঠাকুর দেখা স্টার্ট হয়। সত্যি এখানে এসে দেখে মনে হচ্ছে কি অষ্টমী কি নবমীর দিন, এত ভিড় ছিল। আর এই প্যান্ডেলটা আমরা দেখতে পারিনি, কারণ এটা উদ্বোধন আজকেই ছিল, তো অনেকটা লাইন ছিল। আর এখানে লাইনে আমরা ফেসে গেলে পাক্কা এক ঘন্টার কেস ছিল। আমাদের ITI মোড়ে আর যাওয়া হতো না, যেহেতু আমরা বনগাঁ থেকে এসেছি অনেকটা দূর থেকে, সেই জন্য আমরা এই প্যান্ডেলের ভেতরে আর যাইনি। এখান থেকে একটু বাইরে থেকে ভিডিও করে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আমি আর তোমাদের কি বলবো, তোমরা নিজেরা একটু ভিড়টা দেখে নাও ভাই। দ্বিতীয় দিন যদি এত ভিড় হয় তাহলে এরা অষ্টমী নবমী দশমী কি করবে? আমার তো এটা ভেবেই মাথা কাজ করছিল না। আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আমাদের বাইকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ বাইকটা রাখা হয়েছিল সেখানেই গেছিলাম আমরা। সেই দুপুর তিনটের সময় খেয়ে বেরিয়েছি, পেটে চুহাই ডন মারছে, এতটা খিদে পেয়ে গেছে। তো আমার বরকে বললাম ফাঁকা একটা জায়গা দেখে দাঁড়াও, যেখানে একটা খাবারের দোকান আছে, কোনো ক্যাফে ট্যাফে হলেও হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমার চা খাওয়ার টাইম হয়ে গেছে, তোমরা জানো যে সন্ধ্যেবেলা চা না খেলে আমার মাথা কাজ করে না। আর ITI মোড় খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে গেছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না কোথায়। আর যাকে জিজ্ঞাসা করছিলাম সেই উল্টোপাল্টা রাস্তা বলছিল। তারপরে আমরা ম্যাপ দেখেই গেছিলাম। তো আমরা এখান থেকে এগরোল আর চাও খেয়ে নিয়েছিলাম, পেটটা অনেকটা শান্তি হলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কল্যাণীর ITI মোড়ে। আর কখন দেখবো ব্যাংককের অরুণ মন্দির সেটা ভেবে আমি পাগল হয়ে যাচ্ছিলাম যে কখন যাব।
কারণ ফার্স্ট টাইম এরকম এত দূরে বনগাঁর বাইরে ঠাকুর দেখতে আসলাম, এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হয়েছিল। বৃষ্টিতে ভিজে ভিজে কি আর বলবো তোমাদের। তো চলো প্যান্ডেলটার দিকে যাওয়া যাক, গুটি গুটি পায়ে যাচ্ছি আর ভাবছি কখন দেখবো, ভীষণই এক্সাইটেড ছিলাম আমি। তো এত কষ্টের পর ফাইনালি অত দূর থেকে আসা আমার সার্থক হলো। এই যে পেছনে ব্যাংককের অরুণ মন্দির, তোমরা সবাই লাইভ দেখে নাও, সত্যি ভীষণই ভালো লাগছে।
তো তোমাদের সবাইকে আমি একটা কথাই বলবো, যারা ভাবছো যে যাবে আর যারা এখনো যাওনি তারা ঝটপট করে গিয়ে দেখে আসো ব্যাংককের অরুণ মন্দির। সত্যি দেখার মতন জিনিস হয়েছে। আমাদের বনগাঁয় এত ভালো প্যান্ডেল হয় না, সেই জন্য এত দূর দূর থেকে সবাই কল্যাণীতে আসে। সত্যি কল্যাণীতে দেখার মতন প্যান্ডেল হয়, প্রত্যেক বছর নতুন এক একটা থিম নিয়ে আসে, এত সুন্দর করে, খুবই ভালো লাগে। আমরা প্রত্যেকবার ভিডিওতে দেখি, তো এবারই ফাইনালি সামনাসামনি আসলাম আমরা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর কি বলবো গাইজ, ভলেন্টিয়ারগুলো এত বদমাইশ, দাঁতও দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, শুধু বাঁশি বাজাচ্ছে আর বলছে আগে চলুন আগে চলুন।
আর আমি তো সাথে করে আমার ক্যামেরাম্যান রেখে দিয়েছিলাম, মানে আমার বরকে। আরে আমি আড্ডা মারলাম, ইয়ার্কি মারলাম তোমাদের সাথে, তোমরা আবার সিরিয়াসলি ভেবে নিও না যে বরকে খাটাই, বরকে দিয়ে ভিডিও করাই। তো আমার হাজব্যান্ড নিজে থেকে বললো যে তুমি যাও, আমি ভিডিও করে দিচ্ছি। আর একটা হাসির কথা বলি তোমাদের, আমরা দু দুবার ঢুকেছি প্যান্ডেলের মধ্যে, একবার ভিডিও করলাম আর একবার ফটো তুললাম। আমাদের মন পোষায়নি, মনে হচ্ছে আর একবার ঢুকলে ভালো তো রিলস করার জন্য। তাও ওদের জ্বালা, মানে একটু হেঁটে হেঁটে যাচ্ছে ভিডিও করতে করতে, তাও ওদের প্রবলেম হচ্ছে যে ম্যাডাম আগে আসুন আগে আসুন। আর কিভাবে আগে আসবে এবার বলো তোমরা, অলিম্পিকের মতন দৌড়াবো নাকি? আর ভেতরটা গিয়ে জাস্ট দেখলাম, সত্যি আশাটা সার্থক হয়েছে। এত সুন্দর কারুকার্য, ভেতরের কাজ এত নিখুঁত, কি বলবো, সত্যি দারুণ অমায়িক হয়েছে। পুরো মনে হচ্ছে অরিজিনাল অরুণ মন্দিরের মধ্যে আমরা ঢুকছি। আর মাকে গাইস পঁচাত্তর কেজি সোনার গয়না পরানো হয়েছে, তোমরা বুঝতে পারছো, seventy five kilo, oh my god. আর ঠাকুরকে এত মিষ্টি লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, আমি তো মায়ের দিকে তাকিয়েছিলাম, এতটাই সুন্দর লাগছিল। আর আমাদের মা তো এমনিতেই খুবই সুন্দর দেখতে, প্রত্যেকটা প্রতিমাই সুন্দর, বড় হোক আর ছোট হোক। অবশেষে আমাদের প্রত্যেকটা বাঙালির অপেক্ষার অবসান ঘটলো। আমরা তিনশো পঁয়ষট্টি দিন বসে থাকি অপেক্ষা করে এই পাঁচটা দিনের আনন্দ উপভোগ করব বলে। ঠাকুর প্লিজ আর বৃষ্টি দিও না, আর ভালো লাগছে না, পাঁচটা দিন আমাদের আনন্দ করতে দাও, তারপরে যত খুশি বৃষ্টি দাও। আর শুধু আমরা আনন্দ করবো কেন, কত গরিব মানুষ এই পাঁচটা দিনের আয়ের উপর নির্ভর করে থাকে যে এদের সারাটা বছর ভালো কাটবে। প্লিজ ভগবান বৃষ্টি দিও না। তো দেখো গাইস, আমি ভেতরে ঢুকে একটু ভিডিও করছিলাম, এমনভাবে ধাক্কা মারলো ওখানকার ভলেন্টিয়ার একটা গার্ড। দাঁড়াও তোমাদের ভিডিও আমি দেখাচ্ছি, আমার ভিডিও ফুটেজে উঠে এসছে। আর আমার বর হালকা করে একটু ভিডিও করে নিল, মানে ভিডিও ওরা করতেই দিচ্ছে না কোনো রকম। আরে এরকমই যদি খারাপ ব্যবহার হবে তাহলে এদের প্যান্ডেল করার কি দরকার ছিল? যদি মানুষ গিয়ে এক মিনিট দাঁড়িয়ে একটু ফটোই না তুলতে পারলো তাহলে ভেতরে ঢোকার কি দরকার? তোমরাই বলো আমার সাথে একমত কিনা। এত রাগ হচ্ছিল ওদের উপরে, কি বলবো, কিছু বলতেও পারছিলাম না। মায়ের মুখটা দেখে যাই হোক একটু শান্তি হলো। এইবার দেখো গাইস আমাকে কিভাবে ওখান থেকে সরিয়ে দিল। লাস্টে আমি বলেছি আপনি গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন? আর শুধু আমি একা না, ওখানের প্রত্যেকটা মহিলাই প্রায় ওনার উপরে রেগে গেছিলো, কারণ উনি সবার গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে মেরে ওখান থেকে সবাইকে বার করছিল। এতটা রুড বিহেভ ব্যাড ব্যবহার করছিল আমাদের সাথে, কি বলবো, যেন ঠাকুরের গা থেকে আমরা সোনা খুলে নিয়ে যাবো, আমরা চুরি করতে গিয়েছি, এরকম একটা ব্যবহার ওরা করছিল। এরকমই যখন করবে তাহলে এরকম প্যান্ডেল করার ওদের কি দরকার, যখন যখন মণ্ডপ থেকে ধাক্কা মেরে বাড়ি করে দেবে আমাদের। ভাবলাম শান্তি মনে ঠাকুর দেখবো, মাথাটাই পুরো গরম হয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। আর জীবনেও আসবো না কল্যাণীতে, এত বাজে ব্যবহার, যাদের সেখানে আসার কোনো দরকারই নেই আমি মনে করি।
আর তোমরাও যদি এরকম ব্যবহারের শিকার হও অবশ্যই আমার মতন ভিডিও ফুটেজ নিয়ে নিও, নাহলে এরা বলবে কি প্রমাণ আছে। তো এখান থেকে আমরা বাইরে বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার রাস্তাটা খুঁজেও পাচ্ছিলাম না, এত অলিগলি এখানে আর গার্ড দিয়ে রেখেছে, মানে যেখান থেকে ঢুকেছিলাম সেখান থেকে আর বেরোতে পারিনি। তো যাই হোক, আমরা রাস্তায় দাঁড়িয়ে একটু রিলস করে নিলাম, কারণ ওখানে তো রিলস করার কোনো চান্সই পেলাম না, সুযোগ কিছুই নেই। তোমরা সবই দেখতে পেরেছো ভিডিওর মধ্যে। এই প্রথম এরকম একটা বাজে এক্সপিরিয়েন্স হলো এত দূরে এসে, তাও আবার ভেবেছিলাম যে খুব ভালো হবে, হয়তো খুবই বাজে এক্সপিরিয়েন্স হলো আমাদের সাথে, এরকম বাজে ঘটনা ঘটবে কখনোই ভাবতে পারিনি। যাই হোক, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কল্যাণী থেকে বেরিয়ে পড়েছি আমরা। আর যেতে যেতে সবাই একটা কথাই বলছিলাম যে ভগবান কার মুখ দেখে আজকে এসেছিলাম কে জানে, দিনটা এত বাজে হয়ে গেল, এমনি বৃষ্টি, তার মধ্যে ওখানে কি এরকম বাজে ব্যবহার। এই সব গন্ডগোলের চক্করে আমাদের ঠিকঠাক কিছু খাওয়াই হয়নি। আমরা চাকদা এসে একটা ক্যাফেতে চলে গেছিলাম, এখানে চাই খেয়েছিলাম, চা ছাড়া আর কিছু খাইনি। একটু ফুচকা খেতে মন চাইছিল, কিন্তু ফুচকাটাই পেলাম না, নিরামিষ ফুচকা ছিল সেই জন্য খাইনি। তো আমাদের এই মিনি ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। এটা মিনি না, আসলে বড় ভ্লগে হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম মিনি হবে। তো যাই হোক, এই যে আমরা গোপালনগরে চলে এসেছি, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। So viewers, tata, bye.